আপনাকে যখন কবরে রাখা হবে আপনি হাউমাউ করে কানবেন। আপনার সন্তান, যে সন্তানকে এক কোটি টাকা খরচ করে বিল্ডিং কিনে দিয়েছেন, যে সন্তানকে একখানি দুইখানি দশখানি জায়গা কিনে দিয়েছেন, বাবারে ও আমার সন্তান একটু আমার কবরে একটা রাত থাকিস, আমার বেশি ভয় লাগবে। ও আমার বাবা আমি অন্ধকার কবরে কেমনে থাকবে, একটু আমার পাশে থাকবি। বাবা বলে আপনার সন্তান জবাব দিবে, ও আমার আব্বা যান আপনি যা সম্পদ দিয়েছেন সব নিয়ে যান, কিন্তু একটা ঘন্টাও থাকতে পারবো না। আমার বাবারা খেয়াল করেন, আজকে নবীর মাহফিলে আধা ঘন্টা সময় হলে বলবো হুজুর তাড়াতাড়ি শেষ করে দেন, আমার পেট কামড়াচ্ছে, বডি কামড়াচ্ছে, ফা কামড়াচ্ছে, গেড়ি কামড়াচ্ছে, খল্লা কামড়াচ্ছে, কত ব্যথা কত কথা, কত প্রকারের সমালোচনা, কত ব্যথা কত কথা, কত সমালোচনা। বাবারে নবীর মিলাদে বসলে আপনার পেট কামড়ায়, ওই কবরের মধ্যে তো আমার নবী ছাড়া আর কেউ আসবে না। নবী ডাক দিবে, আপনি যখন হাউমাউ করে কাঁদবেন রাতের গভীরে আপনাকে রেখে আসবে, কবরে রেখে আসবে, মাটি চাপা দিয়ে ফেলবে, কেউ থাকবে না পাশে। আপনি কাঁদবেন, মন কান্না করে আসবে প্রশ্ন করার জন্য, আপনি ভয় পেয়ে যাবেন। এমন মানুষ তো দেখি নাই, এমন এমন ভয়ঙ্কর চেহারা দেখি নাই, এদের চেহারা দেখে আপনি আট ফেল করবেন, আপনার জান বের হয়ে যাবে। আমার নবীর ডাক দিবে, উম্মত তুমি কাঁদিও না, তুমি কাঁদিও না, আমি মুস্তাফা মদিনা থেকে কাঞ্চননগর কবরস্থানে আমি মাহবুব নবী চলে এসেছি। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদে মিলাদুন নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। তাহলে আমার বাবারা, যেই কবরে যেই যে সন্তানের জন্য কোটি টাকা খরচ করলেন ওই সন্তান আপনার পাশে নাই। যে যে স্ত্রীর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিল্ডিং বানালেন, স্ত্রী পাশে নাই। যেই মাহবুব নবী ওই সকরাতের বিছানায় এসে আপনাকে কল্লা ফিরিয়ে কৌশলের পানি পান করায় আপনাকে ঈমান দান করবে। যেই নবী কবরে আসবে, যেই নবী মিজানে, যেই নবী পুলসিরাতে, ওই নবীর মাহফিলে আসলে কেন আপনার পেট কামড়াবে? হ্যাঁ, এটা কিসের আশেক? আমার কথা মনে রাখবেন, আমাকে দাওয়াত দিয়েছে তো দিয়েছেন, আমি অনেক কঠিন মানুষ, বুঝতে পেরেছেন? আমার মাহফিলে কোনো টাইম নেই, এরা এমনি দিয়েছে, আমি কিছু বলতেছি না আর কি। যতক্ষণ আমি ইচ্ছা ততক্ষণ ওয়াজ করেছি, কারণ কি জানেন, আমি অর্ধেকে রেখে চলে গেলাম, সকালবেলা আপনি অ্যাক্সিডেন্ট করবেন, কিছুই বুঝেন নাই। এত সহজ ইমানের চ্যাপ্টার।